এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
লক্ষ্মী পূজার কয়েকটি দিন আগে মৃৎশিল্পীর কারখানায় দুষ্কৃতীর হানা জানিয়ে এলাকায় এখন রীতিমতো সরগরম। এমনই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরে তমলুকের উত্তর নারকেলদা গ্রামে। এই গ্রামেরই এক প্রতিমা শিল্পীর কারখানায় আজ সকালে দেখতে পায় প্রায় চল্লিশটির মতো লক্ষ্মী ও কালী প্রতিমার মূর্তি ভগ্নপ্রায় অবস্থায়। কালী পুজো দেরি থাকলেও লক্ষ্মী পুজো একেবারে দোরগোড়ায়, আর তার ঠিক আগে এতগুলি প্রতিমা দুষ্কৃতীরা ভেঙে দেওয়ায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই বিষয়ে পোস্ট করেন। তবে এই ঘটনার জেরে আজ সকাল নটা থেকে প্রায় চল্লিশ মিনিট পথ অবরোধ করা হয় সনাতনীদের দ্বারা। হলদিয়া মেছেদা একশো ষোলো নম্বর জাতীয় সড়কে উত্তর নারকেলদা গ্রামে পথ অবরোধ করে। সনাতনীদের দাবি, অবিলম্বে দোষী দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে, না হলে আরও আন্দোলন তীব্রতর হতে পারে। পরে পুলিশ এসে অবরোধকারীদের সরিয়ে দেয়। এর জেরে জাতীয় সড়ক বেশ কিছুক্ষণ অবরুদ্ধ থাকে।
এখানে ওই তো সকালবেলা পাঁচটার সময় মালিক দোকানে আসছে, এসে দরজা খুলে দেখে এরকম ঠাকুর ভাঙা।
হ্যাঁ। আচ্ছা।
তারপর বাড়িতে গিয়ে একটু মাথা ঘুরে ঘুরে কান্দিছে, বলে আমার সর্বনাশ হয়ে গেছে, আর সারা বছরের কাটনি, আমার সারা বছরের পরিশ্রম সব কে ভেঙে দিচ্ছে ঠাকুর।
হুম। আচ্ছা।
বাড়িতে গিয়ে মাথা ঘুরিয়ে কান্দিছে, মাথা ঘুরিয়ে ঘুরিয়ে সর্বনাশ হয়ে গেছে।
আচ্ছা।
আমি যখন বলি, কি হয়েছে কি হয়েছে, যে বলতেই পারেনি কি যে বলবে। লক্ষ্মী ঠাকুর আজকে কালকে যাবার কথা, সব লক্ষ্মী ঠাকুর সব তৈরি হয়ে গেছে, কমপ্লিট হয়েছে, শুধু চুলটা গহনাটা পরাতে বাকি আছে।
দেওয়ার ছিল। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো কতগুলো ঠাকুর ভেঙেছে?
ও চল্লিশটা আরও ঠাকুর হবে, লক্ষ্মী কালী দুটোই মিলে।
ভেঙে দিয়েছে। আচ্ছা। কারা ভেঙেছে, কারা এরকম করছে কিছু?
না না না, আমি জানি না। আর রাতে তো এখানে থাকেনি, কি করে জানবো?
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। কিন্তু আপনি একজন হিন্দু তো?
হ্যাঁ,
তো একজন হিন্দু হয়ে এইভাবে দেবদেবীর মূর্তি ভাঙাটা কি উচিত যারা করেছে?
না, এটা কি করা উচিত?
হ্যাঁ।
উচিত না।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
কি চাইবো, আমাদের যে ক্ষতি করছে, কে ক্ষতি করছে তো আমরা তো জানি নি।
আচ্ছা।
ক্ষতি যারা করছে তার শাস্তি হোক চাইবো, কিন্তু আমাদের এই সারা বছর, এই যে সারা বছরের যে রোজগারটা, এই রোজগার করেই তো সংসার চলে।
আচ্ছা। হুম। হ্যাঁ।
এবার সারা বছর কি করে পেট চালাবে?
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন nine eight three six five five one five three four ঠিক এই নাম্বারে।